ড্রাইভার, কি হলো?
মনে হয় গাড়ির পেট্রোলটা বোধহয় ফুরিয়ে গেছে ম্যাডাম।
গাড়ি বার করবার সময় এগুলো দেখে নিতে হয় তো, কেন দেখো না? ঠিক আছে, তুমি পেট্রোল ভরে নাও, আমি হেঁটে আসছি।
ম্যাডাম, একে তো এই অন্ধকার রাত, তার উপরে বৃষ্টি হবে মনে হচ্ছে। এই অবস্থায় আপনি না গেলেই ভালো হয় ম্যাডাম।
আজ নাগপঞ্চমী, যেভাবেই হোক আজ আমায় নাগ দেবতার দর্শন করতেই হবে। মনের ইচ্ছে পূর্ণ করতে আমায় যেতেই হবে।
পাপাচারে ভরা এই সংসারে দুষ্ট দমনের প্রয়োজনে স্বয়ং দেবী মা মেয়ের রূপে এই সংসারে জন্ম নিয়েছে।
প্রণাম স্বামীজি, এ আমার প্রথম মেয়ে, ওকে আশীর্বাদ দিন আর নামকরণ করুন।
নন্দিনী।
আমি ধন্য। প্রণাম স্বামীজি।
গুরুবর, আপনি সব সময় স্থিতপ্রজ্ঞ, শান্ত থাকেন। এখন তবে হঠাৎ কেন চঞ্চল হলেন?
তার কারণও যথাযথ। এই মেয়েটি যার নামকরণ তুমি করলে, সেই মেয়েটি তিনটি মানুষের মৃত্যুর কারণ হবে। তার মধ্যে ওর বাবারও মৃত্যু যোগ রয়েছে।
এই
এ নন্দিনী, চোখ বন্ধ করে কি খেলছিস? হ্যাঁ, এখন যদি পড়ে যেতিস কি হতো?
আর কি হতো, খুব বেশি হলে আমার মাথাটা ফেটে যেত। আর কি।
এই নন্দিনী, আমার উপর রাগ করেছিস?
তোমার উপর রেগেছি। রোজ সকালে তুমি আমায় ওঠাও আর আমি উঠতেই তোমার মুখ দেখি। হ্যাঁ, আজ তুমি আমায় কেন ওঠাওনি?
আরে হ্যাঁ, আজ কি হয়েছে জানিস? আজ সকালে না আমার এক বন্ধু ফোন করে এত বিরক্ত করলো, একদম মাথা খারাপ করে দিল, আর তাতে আমি তোকে ওঠাতে ভুলে গেছি।
তুমি তোমার কর্তব্য ভুলেছো, তার কি শাস্তি জানো না?
জানি না।
ঠিক আছে, কান ধরো। এই আমার নয়,
তবে কার?
তোমার।
আমার? আচ্ছা ঠিক আছে।
এখন ওঠা বসা করে দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওঠা বসা করবে কি না?
হ্যাঁ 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 জানি না তুই আমার মেয়ে কি মা।
শুরু করো, শুরু করো।
হ্যাঁ এক,
এক, দুই,
পাঁচ,
তিন, চার, পাঁচ।
তিন, হ্যাঁ চার,
আরে আরে, সকাল সকাল একে উঠবোস করা।
পাঁচ। না মানে এই মাস্টারনির কাছে শাস্তি নিচ্ছি। এই মাস্টারনি বলল তাই। এই একটু হাত ধরো না।
নন্দিনী, তুই এখন চান টান করে নে, পুজোয় বসবো আমরা।
এক মিনিট মেম সাহেব, একে তো এক কোনো সন্ন্যাসীর কথা শুনে তুমি ওকে মন্দিরে জন্ম দিলে, এরপর কি পুজো পাঠ করিয়ে ওকে সন্ন্যাসিনী করবার ইচ্ছে হয়েছে নাকি?
মা, রাজা কোথায়?
কটা বাজে? আট। রাজা পাক্কা ইংরেজি বাবু হয়ে আরামে ডাইনিং টেবিলের উপরে বসে আছে।
এই এই এই, তুই কি ভেবেছিস বলতো? এই ভোরভোরটি তুই আওয়াজ কেন করছিস? হ্যাঁ, আটটার সময় তোর জল খাবারের টাইম আমি জানি। তুই নিজেকে কি ইংরেজি বাবু মনে করেছিস? হ্যাঁ, একে তো আমার সিগারেটটা খাচ্ছিস, তার উপর আমার উপর হুকুম করছিস। আমি এটা একদম সহ্য করবো না, বাঁদর কোথাকার।
টাকিয়া,
যাই ম্যাম সাহেব।
রাজাকে বোর্নভিটা দে।
দি ম্যাম সাহেব। বোর্নভিটা, আমি যদি বাঁদর হতাম তো খুব ভালো হতো। বাঁদর, এবার আমি বাঁদর আমি বার করছি, তোকে বোর্নভিটা খাওয়াচ্ছি, দেখ। বাঁদরের এই বোর্নভিটা আর এই মালাইদার দুধটা আমার। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বোর্নভিটা আমার জন্য। আমি ফিরে এসে আমার বোর্নভিটা খাবো। এই বোর্নভিটা খা আর তাগড়া হও রাজা সাহেব।
টাকিয়া, একবার ভেতরে আয়।
হ্যাঁ ম্যাম সাহেব। আসি ম্যাম সাহেব। Bournvita, Bournvita is the secret of my energy.
মা, আমি তৈরি হয়ে গেছি।
আরে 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 আসছে বাবা, নে নে নে, বোতলে নে।
কত সময় লাগে তোর তৈরি হতে? হ্যাঁ, ওই দেখ ড্রাইভার তখন থেকে বাইরে হর্ন বাজাচ্ছে। আর যদি তুই এইভাবে দেরি করিস না তাহলে বোনেটের ওপর বসে তোকে যেতে হবে, বুঝেছিস? ঠিক করে বস।
টাটা মাম্মি, টাটা পাপা।
Tata tata.
লক্ষ্মী, নন্দিনীর জন্য ভালো ড্রাইভার খুঁজে পেয়েছো। রাজা কখনো মাইনেও নেয় না, পেট্রোলও চুরি করে না, আর কোথাও যায়ও না।
রামনবমীর দিন আমি মন্দিরে গেছিলাম, সেখানে লক্ষ্মীর আসনের নিচে ও ঘায়েল হয়ে পড়েছিল। ওর উপর দয়া হলো, আমি ওকে ঘরে আনলাম, সেবা শুশ্রূষা করলাম, ও ঠিক হয়ে গেল, আমাদের সঙ্গে থেকেও গেল। কে জানে রামভক্ত হনুমানের রূপে রাজা আমার ঘরে এলো কিনা।
হুম, তোমার কথাই যেন ঠিক হয়। চল।
থাম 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 থাম, আমি তোকে রোজই জিপ চালাতে দেখি, তোর লাইসেন্স কোথায়? লাইসেন্স না থাকলে ঘুষ কি করে দিতে হয় খুব ভালো জানিস, কিন্তু আমি তো ঘুষ নিই না। যা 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 যা।
Hello Ranjit. Hello Ramesh. Hi Kamini.
হ্যাঁ
আয় না ভেতরে আয়, আয়।
চল।
চাবি নাম্বার এক, চাবি নাম্বার দুই।
হুম, চাবি নাম্বার তিন।
লক্ষ্মী, দেখো আমি একটু বাইরে যাচ্ছি।
তুমি আমার একটা কথা শুনবে?
কি ব্যাপার?
এরা সব কারা? আর এদের সঙ্গে তুমি কোথায় যাচ্ছ? ওদের বিষয় অথবা এদের সঙ্গে তোমার কি ব্যবসায়িক সম্বন্ধ, তা কিছুই বলো না।
লক্ষ্মী, ঘরের দায়িত্ব তুমি সামলাও, সেখানে আমি নাক গলাই? হুম, সেরকম ব্যবসার দায়িত্ব আমার, সেখানে তুমি নাক গলিও না। হুম।
দেখুন, আগামী সপ্তাহে স্কুল পরিদর্শক আমাদের স্কুলে পরিদর্শনে আসছেন, আপনি ছেলেদের তৈরি করুন।
হ্যাঁ স্যার।
ও ব্রাউনি, দেখি কি নিয়ে এলি। ওকে ব্রাউনি, যা তুই। স্বাভাবিক নিয়মে ছুটির আর্জি এসেছে।
আচ্ছা, মানে আজ পূর্ণিমা।
স্যার, আমি স্কুলে আসা থেকেই দেখছি প্রকাশ স্যার প্রত্যেক পূর্ণিমায় ছুটি নেন, কেন বলুন তো?
হুম।
এটা একটা রহস্যময় ব্যাপার, কারণ প্রত্যেক পূর্ণিমায় প্রকাশের ওপর কোনো বিপদ আসে, ভগবান জানে।